আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে 10ই জানুয়ারী রোজ শনিবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। যারা পেজ থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দেবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বা মেসেজ করবেন। তো ডাউনটার উদ্দেশ্যে রাত 10:30টায় আজকে ইগল কোম্পানির ট্রিপ, ইগল কোম্পানির ইগল 10 অথবা স্বর্ণদ্বীপ প্লাস এগুলো চলাচল করে, মাঝে মাঝে স্বর্ণদ্বীপ 8ও চলাচল করে। আর পটুয়াখালী যাবে এয়ার খান 1, মানে আজকে এয়ার খান 1-এর ট্রিপ। তো এয়ার খান 1 দুর্ঘটনার কারণে তার আলনি চেঞ্জ করা হচ্ছে, মানে আলনি ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই আলনি নতুন করে লাগানো হচ্ছে। তো লঞ্চে কোনো প্লেজ আসে নাই। আর সুন্দরবন 9 হলো আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে, সকালবেলা আসছে লঞ্চটি। তো দোয়া মোছার কাজ শেষ হলে চলে যেতে পারে। তো এয়ার খান একের ট্রিপ নিয়ে কে যাবে এটা এখনও বলতে পারলাম না। আর আজকে পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী 12, সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে পটুয়াখালী থেকে। আর পিকনিকের কারণে দুই ট্রিপ মিস করলো শুভরাজ 9 ও প্রিন্স আওলাদ 10। যদিও বিশেষ শুক্রবার ট্রিপগুলো মিস করছে তারা দুজন। তো আগামীকাল শুভরাজ 9 প্লেস করবে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে। নদীতে এখনো কুয়াশা আছে অনেক। আর আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ, দুটি হচ্ছে পারাবত সিরিজের, পারাবত 11, পারাবত 12, আরেকটা হচ্ছে এম খান 7। শরীয়তপুর 3 দেখা যাচ্ছে দূর থেকে, তো সামনে গেলে বলতে পারবো কই যাবে শরীয়তপুর 3, মুলাদি যেতে পারে হয়তো। তো সুরভি 7 আজকে বসছে। তো সুরভি 7 হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ট্রিপ মারছিল। আর আজকে বরিশাল উদ্দেশ্যে তিনটি লঞ্চ, 3 নম্বর টিপে এম খান 7, 2 নম্বর টিপে পারাবত 12, 1 নম্বর টিপে আছে পারাবত 11, রাত 9টায় সার্ভে লঞ্চগুলো। আর বরিশাল থেকে সেটা আসবে মানামি ও পারাবত 18, এই দুটি লঞ্চ ছেড়ে আসবে বরিশাল থেকে। আর কুয়াকাটা 2 কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না, হয়তো ডগ ইয়ার্ডে চলে গেছে। অভিযান 5-এর ট্রিপ নিয়ে শরীয়তপুর 3 যাবে আজকে সবুলা মুলাদির উদ্দেশ্যে।
আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি, সর্বশেষ ঝালকাঠি। আর ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7, সন্ধ্যা 6টায়। হ্যাঁ, রাত 8:30টায় নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীর বাজারের লঞ্চ সোয়ারিঘাট থেকে সন্ধ্যা 6টায় মেইন ঘাটে আসে। তো চাঁদপুর থেকে বরিশালে ডেক ভাড়া নেওয়া হয় ঝালকাঠি রুটের 300 টাকা করে। আজকে শোগলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে শরীয়তপুর 3, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভাগাটগুলো হচ্ছে নমারহাট, সুইচ গেট, শৌলা, মুলাদি। আর আজকে রাত 9টা 45 মিনিটে ভাসানচর উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজহংস 8। আর ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2 বিকাল 5টায়। তো টিপু 13 প্লেস করতেছে বেতুয়া যাওয়ার জন্য। গতকাল গেছে একটি লঞ্চ বেতুয়ায়, কর্ণফুলী 13। আর এদিকে টিপু সিরিজের দুটি করে লঞ্চ যায়, একটি ছোট আর একটি বড়। যাই হোক, আর টিপু সিরিজের অনেক লঞ্চ। প্রথম টিপু টিপু 13 রাত 7টা 45 থেকে রাত 8টার মধ্যে ছাড়বে। দ্বিতীয় টিপু আছে ফারহান 5, রাত 8টা 20 মিনিটে। আর টিপু 14-র সাথে চলাচল করে ফারহান 6। কিছুক্ষণ আগে শরীয়তপুর 3 লঞ্চে আলাপ ছেড়ে গেছে। আর বেতুয়ার ভাগাটগুলো হচ্ছে দৌলতখান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া, চরফ্যাশন। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দেখা যাচ্ছে ফারহান 8 আর ফারহান 10। এতদিন ফারহান 3 দিছে অনেক ট্রিপ, তো এই ফারহান 10 2 নম্বর ট্রিপে 6:30টায় ছাড়বে। মুন্সিগঞ্জ ঘাট ধরবে না। এছাড়া ঘাটগুলো হচ্ছে কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজিমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। আর ফারহান 8 মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে। সব ঘাট ঠিক আছে, শুধু মুন্সিগঞ্জ ঘাট ধরবে, মানে একটা ঘাট বেশি ধরবে। আর হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 3 দুপুর 1টায়। ফতুল্লা, চাঁদপুর, দিঘিরপাড়, নিমতি, ধুলিয়া, নুয়ানপুর, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল সিরিজের লঞ্চ। আর চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে রেডসান 5, 6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে সম্ভবত আসা যাওয়া 5, খেয়াল নেই সঠিক কোনটা গেছে গতকাল।
লালমোহন উদ্দেশ্যে রয়েছে মানিক 11। এই লালমোহন রুটের মানিক 11 লঞ্চে কিন্তু স্টারলিংক ইন্টারনেট চালু করা হচ্ছে। তো ফ্রি ইন্টারনেট চালাতে পারবেন আপনারা এই লঞ্চে থেকে যে কোনো জায়গায়। তো বোরহানুদ্দিনের লঞ্চ এখনও প্লেজ আসে নাই। তো জামাল 9 অথবা মানিক 1 যাবে, 7টার দিকে ছাড়বে, 300 টাকা ভাড়া। আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। আর গোসাইরহাট যাবে ধুলিয়া 1, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে পূবালী 6, সন্ধ্যা 6টায় ছাড়বে। তো ওদিকে যাবো না, আজকে দেরি হয়ে গেছে অনেক। কাঠপট্টির দিকে আসলো একটি লঞ্চ বন্দর 8। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। তোমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।